নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে কেক বানানোর রেসিপি দেখাবো তোমাদেরকে। পুরো ভিডিওটা দেখতে থাকো, কোনো স্কিপ করব না। যারা নতুন তাদের জন্য একদম পারফেক্ট একটা ভিডিও। আশা করি ভিডিওটা একটুও কাটবে না, প্রথম থেকে লাস্ট অবধি দেখবে। আমি এক কাপ ময়দা, বেকিং পাউডার আর খাবার সোডা নিয়েছি, দেখেছো? ওই মাপে জাস্ট করবে, দেখবে কেকটা কি সুন্দর হয়। আর এদিকে ডিমের কুসুমটা আমি আলাদা করে নিয়েছি, ওটাই বিটার দিয়ে বিট করব। শুধু দেখতে থাকো। আর কেক বানাতে পারলে আসলে অনেক কম সময় কেক বানানো যায়। দেখা গেছে আমি বিকেলের নাস্তায় বা চা বানাচ্ছি, তখন একটু ভাবলাম যে না কেকটা করে ফেলি। এখন কিন্তু পরিমাণ মতো চিনি দেব, ওই এক কাপ পরিমাণই চিনি দেব। আমি দেখো কি পরিমাণে মেজারমেন্ট দিয়ে করছি, জাস্ট এভাবেই করে বানাবা কেকটা, অনেক মজা লাগবে আর পুরো পারফেক্ট একটা স্পঞ্জি কেক হবে। আর খুবই কম সময় লাগে। আমারও ফার্স্টে প্রথম প্রথম হতো না, মেজারমেন্টে একটু প্রবলেম ছিল, কিন্তু এখন মোটামুটি অনেক বেটার হয়। এখন ওরকম প্রবলেমটা আর হয় না কেকে। আগে ভাবতাম যে কেক হবে কিন্তু আমি ক্রিম বা ডেকোরেশন করতে পারবো না। এখন মোটামুটি সবই হয়। ডেকোরেশন ওইভাবে আসলে প্রয়োজন হয় না, কারণ নিজেরা বানিয়ে খাই তো, বা সেল করলে বা কিছু করলে সেটা আলাদা ব্যাপার ছিল। যেহেতু নিজেদের ঘরের জন্য করা হয়, ডেকোরেশন মোটামুটি হয়। আমি তেল দিলাম। এখন তেলও দেখেছো কি অল্প পরিমাণে লাগে, তেল কিন্তু খুব বেশি পরিমাণে লাগে না। আগে প্রথম প্রথম আমি যখন কেক বানাতাম এক কাপ পরিমাণ তেল দিতাম, ওরে বাবা রে বাবা। এখন মনে পড়লে মাথা ঘোরায় যে এত তেল দিয়েছি আগে, আর এত তেল খাইছি, যেমন তেল তেমন চিনি, কিন্তু দুই দিন পর অবস্থা খারাপ হয়ে যাবে এই মনে হতো। যে ডিমের কুসুমটা আলাদা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু দুইটা ডিমের আজকে কেক বানাবো, ঠিক আছে, অনলি দুইটা ডিমের। তাই দেখো কত বড় কেক হয়, অনেক সুন্দর, অনেক স্পঞ্জি। আর বাচ্চারা কেন, ছোট বড় সবাই খেতে পছন্দ করবে, এতটা সফট হয়, দোকানের কেকও এরকম হবে না, মানে এতটাই সফট হয়। এইভাবে বানাবা। আর এই যে বিট করছি দেখছো কিভাবে। এখন ভ্যানিলা এসেন্স দিলাম। আমি কাচের বোতলে যে ভ্যানিলা এসেন্স আছে ওইটা ইউজ করি, তোমরা চাইলে ভ্যানিলা পাউডার ইউজ করতে পারো, যার যেটা কমফোর্ট মনে হয় সে সেটা ইউজ করবে। আমার কাছে এটাই কমফোর্ট মনে হয়, এই জন্য আমি এটাই ব্যবহার করি। একটু কিঞ্চিত পরিমাণ ছিল তাও ছিটিয়ে দিয়ে দিলাম। আমার কাছে কেন জানি না ভ্যানিলা এসেন্সের স্মেলটা এত ভালো লাগে। তোমরা অন্য ফ্লেভার, যার যে ফ্লেভার পছন্দ তো সে সেটা দিয়ে নিতে পারো। এভাবে বিট করে নিতে হবে।
চিনিটা যেন একটুও দানাদার না হয়ে থাকে। আর আমি কিন্তু একই দিয়ে করছি, জাস্ট ওটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর আমি যতটুক সময় করেছি ঠিক ততটুক সময় তোমাদেরকে দেখানো হয়েছে, একটুও উনিশ বিশ করা হয়নি যে না হয়তো বা স্কিপ করেছি বা না, কিছুই না, স্কিপ করা হয় নাই, যা করেছি সম্পূর্ণ দেখালাম। এই জন্যই তো বললাম প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখো। আর এভাবে বানালে কেকে আর কখনো কোনো প্রবলেম হবে না আশা করি। মেজারমেন্টটাও ঠিক রাখবে, জাস্ট আমি যেভাবে বানিয়েছি ঠিক সেভাবে বানাবা কেকটা, আর কোনো কিচ্ছু করতে হবে না। আমি বিটারটা আলাদা করে রেখেছি, আর আগে যে ময়দা এগুলো সব হলো ছাঁকনি দিয়ে চেলে নিয়েছি। এটা কিন্তু ছাঁকনি দিয়ে চেলে নিতে হবে, কারণ তাছাড়া কি হয় অনেক সময় দানাদার থাকে কিছু শক্ত শক্ত, তখন ওটা মিক্সড হতে চায় না, শক্ত থেকে যায়, তখন কিন্তু ভালো লাগে না। আমি কিন্তু বিটারের স্পুনটা দিয়েই আমি মিক্সড করে নিচ্ছি। আমার কাছে যেটা আছে আমি আসলে ওটা দিয়েই কাজ করার চেষ্টা করি। আলাদা পাত্র টাত্র ওইভাবে কেনা হয় না, কেকের পাত্র আছে, তারপরেও আমি কি করি আমি সসপ্যানেই করি। আমার কাছে সসপ্যানটাই কেন জানি ভালো লাগে। আমি আগে যখন কেক বানানো প্রথম শুরু করি তখন সসপ্যানেই ব্যবহার করতাম, এখনও সে মাঝে মধ্যে সসপ্যানটাই বেশি ইউজ করা হয়। ছোট একটা কেকের পাত্র রয়েছে, তাও অনেক আগে কিনেছি, আসলে ওই একবারই বানানো হয়েছিল, ওইভাবে বানানোও হয় নাই। জাস্ট এভাবে মিক্সড করে নেবা, যেন কোনো ভিতরে বাবল টাবল না থাকে, পুরো সব কিছু ভালোভাবে মিক্সড হয়ে যায়। আর আমি কিন্তু একবারে সব দেইনি, ভাগে ভাগে দিয়েছি। দেখেছো কি পরিমাণে দিয়েছি, এক কাপ ময়দার মাত্র কি বলবো কত বড় একটা কেক হয়, খালি সেটাই দেখো না কেন, অনেক বড় কেক হয়। আর এখন কেক বানাতে এত ভালো লাগে, প্রথম প্রথম যখন বানাতাম হতো না তখন খারাপ লাগতো, বাট এখন ওই প্রবলেমটা হয় না তো, এর জন্য মনে হয় ইস কবে বানাবো কখন বানাবো। কেউ খাইতে চাইলে আর যে শান্তি লাগে, মনে হয় যে ঠিক আছে কেক বানিয়ে দেবো, চেষ্টা তো করতে হবে, কিন্তু না খেতে চাইলে তো আর কিছু করার নাই। কিন্তু কেক তো আমি খুব পছন্দ করি, বিশেষ করে বার্থডে কেক ডেকোরেশন করা, আহ এত মজা লাগতো আগে থেকেই। যদিও ওইভাবে আসলে ক্রিম ট্রিম দিয়ে রেগুলার খাওয়া হয় না, মনে চাইলো বিকেলে নাস্তায় চায়ের সাথে একটু কেক খাবো, তখন নর্মালি এভাবে বানিয়ে খাই। কোনো হুইপ ক্রিম বলো চকলেট বলো কোনোটাই দেওয়া হয় না। আমি হুইপ ক্রিম যেটা ইউজ করি সেটা অনেক ভালো, আর আমি ডার্ক চকলেটটা বেশি ইউজ করি। ডার্ক চকলেটটা আমার কাছে কেন জানি না খুবই মজা লাগে খেতে, এই জন্য ডার্ক চকলেটটা ব্যবহার করি। আর হোয়াইট চকলেটটা আমার কাছে কেন জানি না মিষ্টি অতিরিক্ত লাগে, যেটা আমার সাথে আসলে হয় না, ভালো লাগে না খেতে, এজন্য ডার্ক চকলেটটাই ব্যবহার করি, হোয়াইট চকলেটটা ব্যবহার করা হয় না। আমি দেখেছো সসপ্যান ব্যবহার করেছি আর নিচে একটা কাগজে কেটে মাপ মতো দিয়েছি। আমি কিন্তু সাইডে কোনো কাগজ দিইনি, জাস্ট নিচে দিয়েছি। নিচে না দিলেও চলতো, বাট দিলাম তোমাদেরকে দেখানোর সুবিধার্থে। যেভাবে করছি জাস্ট এভাবে করবে। আমারও প্রথম প্রথম প্রবলেম হতো, বাট এখন আর প্রবলেম হয় না। তো এই জন্য ওই যে বললাম যে কাগজ না দিলেও চলবে, বাট আমি দিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। এখন ভালো করে কেচি কুচি সব দিয়ে দিলাম সসপ্যানের মধ্যে। হ্যাঁ, এখন ড্যাব ড্যাব করে একটু ইয়ে করে দেবো যেন ভিতরে কোনো বাবল না থাকে, কেকটা সুন্দর করে ফ্লাফি হয়। এই আর দেখো আমার কিন্তু কোনো ওভেন নাই, কিচ্ছু নাই, আমি চুলাই ব্যবহার করছি কেকটা, তাও একটা বড় একটা হাঁড়ির ভিতরে। আমি একদিন বের করে দেখি যে এত বড় একটা হাঁড়ি আছে, ঠিক আছে এই হাঁড়ির ভিতরে তাহলে কেকটা দিই, ঢাকনাটা একটা কি প্লেট দিয়ে ঢাকিয়েছি দেখে। আর কেকটা দেখো কি সুন্দর, এত সফট, আর কালারটা দেখছো কোনো সাইডে পোড়া লাগে না, কিচ্ছু না কিন্তু। আর আমি জাস্ট ঝাঁটার খিল যেগুলো আছে, মানে নারকেলের খিল যেটাকে বলে, সেটা দিয়ে চেক করে দেখছি, দেখো কোনো কিছু লাগে না। আমি তোমাদেরকে হাত দিয়েও দেখাচ্ছি, আমার কেকটা কিন্তু হয়ে গেছে। আমি মাঝ বরাবর দিয়েছি, কারণ কি মাঝেই প্রবলেমটা থাকে, যেহেতু মাঝে কোনো প্রবলেম নাই, আশা করি পুরোটা হয়ে গিয়েছে কেক। আর কেকটা খালি দেখো এত সুন্দর, এই যে দেখছো কাগজটা কিন্তু নর্মাল উঠে গেল, আর কিন্তু নিচে কোনো পড়ে না, কিচ্ছু না, অনেক সুন্দর হয়েছে কালারটা। এইভাবে কেকটা বানাবা, আশা করি ভালো লাগবে সবার। আর যারা নতুন আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কেক ডেকোরেশন যদি দেখতে চাও সেটাও আমি তোমাদেরকে এ টু জেড দেখাবো, অবশ্যই কমেন্ট করে জানাবা। আর কি সুন্দর সফট হয়েছে সেটা দেখো না আগে। আর নতুন যারা আছো সাবস্ক্রাইব করতে ভুলবে না কেউ, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, সবাই পাশে থাকবে। আর এভাবে কেক বানিয়ে বিকেলের নাস্তায় অবশ্যই খাবে আর দেখবে কেমন লাগে, আর আমাকে জানাবে, ঠিক আছে? দেখেছো কি সফট, নরম তুলতুলে। সবাই ভালো থেকো আর পাশে থেকো।